হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন KTM Pigeon. আজ অনেক দিন পর একটা ভিডিও বানাবো, বাচ্চা পায়রা শখ করাবো। আপনারা শখ করতে থাকেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবারটা অবশ্যই করে দেবেন। চলেন পায়রাগুলো শখ করাই। এটা কালাঙ্কারের পেট থেকে লাল চোখ পড়েছে এই পায়রাটা। এ দেখুন খুব সুন্দর এদের ফ্লাইং, এই যে ট্যাগ পরানো রয়েছে। তো চলেন নেক্সট পায়রাগুলা শখ করাই, একটু ফেসটা দেখাই কি কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আর অলরেডি আমার পায়রা উঠছে সকাল থেকে, এই যে সকাল থেকে দেওয়া আছে মোটামুটি ছটা থেকে এখনও পায়রা উঠছে। এখন বাজে ঘড়িটা দেখো নটা বিয়াল্লিশ। আর একটা কালাঙ্কার বাচ্চা শখ করাই। অলরেডি পায়রাটা তিন ঘন্টা উড়ন ধরানো হয়ে গেছে, তিন পরের বাচ্চা, সব ঘরেরই বাচ্চা রয়েছে। তো ফেসটা দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ছেড়ে দেখাচ্ছি পায়রাটা। চলেন দুটো মালবাই পায়রা দেখাই, আমার ঘরেরই বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি। আর ফ্লাইংও অলরেডি আমার চার ঘন্টা উড়ানো হয়ে গেছে মালবাই, দেখাচ্ছি চলেন নেক্সট। এই যে বন্ধুরা মালবাই পায়রা, আপনারা কমেন্ট করে জানতে চাইছিলেন, তো এই যে মালবাই পায়রাটা দেখুন, চোখ সাদার মধ্যে পড়েছে। তো এত সুন্দর ফ্লাইং বলে বোঝানো যাবে না, না দেখলে। দেখুন শুধু গেট আপটা দেখুন, আর পাখা নাই সমান একবারই। এই যে দুমটা দেখাই, চলেন পায়রাগুলো ছেড়ে দেখায়, আর একটা দেখাই। এই যে আর একটা, একবারে অসাধারণ মালবাই পায়রা। তো চলেন পাখাটা শখ করায়, ডুমটা দেখাই। এত ছটপটা পায়রা না, মালবাই পায়রা হাতে রাখা খুব মুশকিল। চলেন জোড়া করে ছেড়ে দেখায়। এই যে বন্ধুরা, এত ছটপটে পায়রা, অলরেডি এই পায়রাগুলো দু এক পর পড়েছে, চার ঘন্টা ফ্লাইং করছে। এই যে বন্ধুরা, এটাও ঘরের বাচ্চা রয়েছে। তো দুমটা দেখাই সকড়ায়। এই যে এই যে বন্ধুরা, <clears throat> পায়রাটা শখ করাই। চলেন, কুরুচের মধ্যে রয়েছে সব পায়রা, টেলিংয়ের মধ্যে রয়েছে। বারো তারিখ একুশ তারিখ খেলা রয়েছে। অলরেডি পায়রা উঠছে আকাশে, এই দেখুন। এই যে বন্ধুরা, কেউ যদি এই পায়রাটা নিতে চান, আমি সেলে রেখে দেবো পায়রাটা। পায়রাটা চলেন শখ করাই। নর পায়রা রয়েছে, কারোর যদি লাগে তাহলে অবশ্যই ফোন করে নেবেন। আর আপনাদেরকে তো সব দেখালাম, বাচ্চার শখ করাইলাম। চলেন ফ্রেশটা দেখাই। হাতে রাখাই মুশকিল এই পায়রা।
তো ভালো লাগলে সাবস্ক্রাইবার আর লাইকটা অবশ্যই করে দেবেন, এটাই আমার চা পাওয়া থাকলো। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।